বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু। আমি আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি গত দুদিন কোনো ভিডিও করতে পারিনি নিজস্ব ব্যক্তিগত কাজ এবং সাথে সাথে অসুস্থতার জন্য, এর জন্য ক্ষমা প্রার্থী। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটাও একটা জিওপলিটিক্স। সেটা আমি মূলত যে ভিডিওগুলো করি সেগুলো ওপেন সোর্স ইনফরমেশন থেকে করি, অর্থাৎ যে তথ্যগুলো বিভিন্ন নিউজ পেপারে, পোর্টালে এবং ইউটিউব চ্যানেলে বিভিন্নভাবে আসে, সেই ওপেন সোর্স থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করে আমি আপনাদের কাছে ভিডিওগুলো প্রেজেন্ট করি। তা আজকে যে তথ্যটা নিয়ে, নিউজটা নিয়ে স্টোরি করতে চাই, যে স্টোরিটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানের সম্পর্ক। গতকাল মধ্যরাতে পাকিস্তান আফগানিস্তানের উপর বোম ব্লাস্ট করেছে এবং পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের দীর্ঘদিন ধরে একটা টেনশন চলছে। মানে আফগানিস্তান তো আফগানিস্তানে যে নতুন সরকার, তালিবান সরকার, তারা দু হাজার একুশ সালে এসেছে, তারপর থেকেই তাদের সঙ্গে কিন্তু পাকিস্তানে একটা টেনশন চলছে। এবং এই বোম্বার্ডমেন্ট করার পর এবং তারা পাকিস্তানের যে মিলিটারি এয়ার ফ্লাইট, মিলিটারি যে ফ্লাইট আছে, সেই মিলিটারি ফ্লাইট যে যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান থেকে যেয়ে তারা বোম ব্লাস্ট করেছে এবং ড্রোন থেকেও বোম ব্লাস্ট করেছে বলে জানা যাচ্ছে। দেখেন, এই বোম ব্লাস্টটা করার পিছনে কারণটা কি বোঝা মুশকিল, কারণ গতকালই আফগানিস্তান বা পাকিস্তানের থেকে একদল ডেলিগেট আফগানিস্তানে যে ওখানকার যে মিনিস্টার, ফরেন মিনিস্টার, তার সঙ্গে বসে মিটিংও করেছে। অর্থাৎ একদিকে মিটিং করেছে, আবার মিটিং পরে মিটিংয়ের পরে আবার কালকে রাত্রিতে, মঙ্গলবার রাত্রিতে বোম ব্লাস্টও করেছে। তো এর কারণটা কি? কারণটা বিভিন্ন অ্যানালিস্ট বিভিন্ন ব্যাখ্যা করেছেন। তো আমি আজকে যে নিউজ সোর্সটা থেকে খবরটা বলছি, সেই নিউজ সোর্সটা হচ্ছে যে ফ্রান্স টোয়েন্টি ফোর, একটা বিদেশি চ্যানেল, ফ্রান্সের চ্যানেল। এদের যে নেটওয়ার্ক চ্যানেল আছে এএফপি, এএফপি থেকে ওরা সোর্সটা থেকে খবরটা সংগ্রহ করেছে। খবরটা সংগ্রহ করে সেটা ওরা নিউজ পোর্টালে ওদের দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে কি যে পাকিস্তান হচ্ছে যে বার্মাল ডিস্ট্রিক্টে তারা হচ্ছে যে এই বোম ব্লাস্টটা করেছে। আমি দেখছিলাম ম্যাপটা, পাকিস্তান আফগানিস্তানের তো একটা বর্ডার আছে, সেই বর্ডারটাকে মূলত ডুরান্ড লাইন বলে এবং সেটাকে নিয়ে ওদের একটা দীর্ঘ বিবাদও আছে। তো যাই হোক, সেই ডুরান্ড লাইনের গায়েই আফগানিস্তানের মধ্যে এই হচ্ছে বার্মাল ডিস্ট্রিক্ট এবং এইখানে ওরা এই আক্রমণটা করেছে পাকিস্তান। এই আক্রমণটা করার পর যে এক্স হ্যান্ডেল আছে, যেটাকে টুইটার হ্যান্ডেল এক্স হয়েছে, এখন এক্স হ্যান্ডেল আছে, সেখানে তালিবান কিন্তু তাদের যে স্পোক্স পারসন এবং তাদের যে মিনিস্ট্রি অফ ডিফেন্স, তারা কিন্তু খুব মানে পাকিস্তানকে খুব সমালোচনা করেছে এবং থ্রেটেনও করেছে। তারা পরিষ্কার বলেছে যে এটা একটা অ্যাক্ট অফ কাওয়ার্ডি, অর্থাৎ এটা একটা মানে কাওয়ার্ড, অর্থাৎ একটা ভীরু লোকের কাজ, অ্যাক্ট অফ কাওয়ার্ডি মানে একটা ভীরু লোকের কাজ। এবং তারা থ্রেটেনও করেছে যে এর কনসিকোয়েন্স কিন্তু তাদেরকে ভুগতে হবে, আমরা এইটা সহজে ছেড়ে কথা বলবো না, এইটা তালিবান বলেছে তালিবান বলেছে। আচ্ছা, এর পিছনে ব্যাকগ্রাউন্ড হচ্ছে কি যে পাকিস্তানের উপরে টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান বলে একটা উগ্রপন্থী দল, তারা প্রায়শই এসে পাকিস্তানে বিভিন্ন সময় আক্রমণ করছে, আক্রমণ করে বিভিন্ন সময় সাধারণ নাগরিককে মারছে এবং মিলিটারিকেও মারছে। এইটা আজ দীর্ঘদিন ধরে চলছে এবং দু হাজার চব্বিশ সালে এটা খুব ব্যাপক আকার ধারণ করে। যদি আমি একটা হিসেব দেখছিলাম, সেই হিসেবটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে টিটিপি এ পর্যন্ত পাকিস্তানের আটশো ছাপ্পান্ন জন লোককে হচ্ছে যে আক্রমণ করে মেরেছে, টেররিস্ট আক্রমণ, উগ্রপন্থী আক্রমণ করে মেরেছে। এবং তার আগে দু হাজার তেইশ সালে ছশো পঁয়তাল্লিশ জনকে মেরেছে। এবং এই গত মাসে মানে টোটাল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেখা যাচ্ছে এক হাজার ছিয়াশি জন লোক মারা গেছে এবং শুধু দু হাজার চব্বিশ সালেই, এবং এক হাজার ছিয়াশি জন লোক মারা গেছে। এবং নভেম্বর মাসেই শুধু মানে দুশো পঁয়তাল্লিশ জন লোক মারা গেছে এবং যার মধ্যে আবার প্রায় ষাট সত্তর জন পাকিস্তান মিলিটারি পার্সোনাল ছিল। এবং এই ডিসেম্বরের একুশ তারিখে, গত ডিসেম্বরের একুশ তারিখে টিটিপি আক্রমণ করেছে, সেখানেও পাকিস্তানের ষোলো জন মারা গেছে। তো এইটা একটা পাকিস্তানের কাছে টিটিপি একটা হেডেক হয়ে গেছে। এখন যা ব্যাকগ্রাউন্ড হচ্ছে, যখন দু হাজার একুশ সালে এই তালিবান সরকার আফগানিস্তানের ক্ষমতা এসে, তার আগে কিন্তু পাকিস্তান তালিবানকে সাপোর্ট করেছে, আমেরিকার কাছ থেকে টাকাও নিয়েছে আর তালিবানকে সাপোর্ট করে আমেরিকাকে ওখান থেকে মানে ভাগিয়েও দিয়েছে। তো এই অবস্থার মধ্যে পাকিস্তান চেয়েছিল বা ভেবেছিল যে এই যে তালিবান, তালিবানকে তারা নিজেদের কাজে লাগাবে। কী কাজে লাগাবে? প্রথম হচ্ছে তারা তাদের যে বর্ডার লাইন আছে, যেটা ডুরান্ড বর্ডার লাইন, যেটা ব্রিটিশ আমলে ভাগ করার সময় করে দিয়েছিল, সেই বর্ডার লাইনের ডিসপুটটা তারা তালিবানের সঙ্গে মিটিয়ে নেবে। কিন্তু তালিবান সেই ব্যাপারটাতে কোনো কথা বলতে রাজি নয়। উল্টে তারা ডুরান্ড লাইনের এপাশে যে পাকিস্তানের বেশ খানিকটা অংশ, যেটা ওই একটা প্রভিন্স আছে, সেই প্রভিন্সটা তারা দাবি করে বসে আছে ঘুরিয়ে ফিরিয়ে। এবং সেখানেই যে উগ্রপন্থীরা টিটিপি, তাদেরকে তারা কিন্তু পরোক্ষে মদত করছে বলে পাকিস্তান বলছে। কিন্তু আফগানিস্তান সেটা অস্বীকার করছে। অর্থাৎ আফগানিস্তান তালিবান বলছে এটা আপনাদের ইন্টারনাল ব্যাপার, এই ব্যাপারে আমরা কিছু জানি না, আমাদেরকে এই ব্যাপারে কোনো রকম আপনারা বলবেন না। কিন্তু দেখা যাচ্ছে যে এই জাতীয় আক্রমণগুলো হচ্ছে। এখন পাকিস্তানের মুশকিল কি, পাকিস্তান ভারতের বিরুদ্ধে এই উগ্রপন্থীকে ব্যবহার করছে।
ভারতে কাশ্মীরে তারা বিভিন্ন সময় উগ্রপন্থী পাঠিয়েছে, পাঠাচ্ছে কন্টিনিউয়াস। এখন খুব ভয়ানক শীত পড়েছে বলে এই সময় একটু কম থাকে, কিন্তু এখন বেশি শোনা যাচ্ছে না টেররিস্টরা। কিন্তু যেমনি শীত পেরিয়ে যাবে, গ্রীষ্মকাল আসবে, কারণ ওখানে কাশ্মীরে ভয়ানক ঠান্ডা পড়ে, তো এই সময় খুব একটা ইনফিল্ট্রেশন অর্থাৎ ওপার থেকে এপারে এসে উগ্রপন্থী কার্যকলাপ করা খুব একটা সম্ভব হয় না, কারণ ভয়ানক ঠান্ডার মধ্যে জঙ্গল, ঘন জঙ্গল, ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এসে সব করে ওরা। এবং আমাদের ভারতের সৈন্যবাহিনীও ওখানে ভয়ানক চব্বিশ ঘন্টা সজাগ থাকে, ফলে শীতকালটা খুব একটা এই জাতীয় ঘটনাগুলো কম ঘটে। কিন্তু এরপর যখনই শীতকাল পেরিয়ে যাওয়া, গত বছর গরমকালেও বারবার এই ঘটনা ওরা পাকিস্তানে ঘটিয়েছে। এখন নিজেরাই সে উগ্রপন্থীদের শিকার হয়ে বসে আছে এবং এখন সেই তারা ওই আফগানিস্তানকে এবং আফগানিস্তানের তালিবানকে দোষারোপ করছে যে তালিবান এগুলো মদত করে করা করাচ্ছে। এইটা একটা খুব টেনশন দুই দেশের মধ্যে শুরু হয়েছে এবং প্রায় যুদ্ধ হওয়া হওয়া অবস্থা, কারণ ওরা বলেই দিয়েছে যে আমরা এর কীভাবে প্রতিশোধ নিতে হয় সেটা আমরা দেখে নেব, ঠিক আছে না, আমরা এত সহজে ব্যাপারটা ছেড়ে দেবো না। এবং ওদের মিনিস্ট্রি বলে মিনিস্টার বলেছে ছেচল্লিশ জন মারা গেছে, আফগানিস্তান বলেছে ছেচল্লিশ জন মারা গেছে, কিন্তু পাকিস্তান বলেছে না কুড়ি জন মাত্র মারা গেছে, ছেচল্লিশ জন মারা যায়নি। এখন এই কাবুল, আফগানিস্তানের রাজধানী কাবুল, তারা বলেছে আমরা হিটব্যাক করবই, এটার বিরুদ্ধে আমরা সহজে ছাড়বো না। হুম এবং এর ফলটা কী হবে সেটা এখন বলা যায় না। তো এই এয়ার ফ্রান্স যে রিপোর্টটা করেছে সেটা খুব বড় রিপোর্ট করেছে, ওরাও এই কথাগুলি বলেছে যে পাকিস্তান বলেছে যে ওখানে আমাদের টিটিপির যে টেররিস্টরা লুকিয়ে আছে একদম পাকিস্তান বর্ডার পার হয়েই ওই দিকে, হ্যাঁ ওই ওই বারমল ডিস্ট্রিক্টে, তো সেখানে যে লুকিয়ে আছে সেখানে আমরা তাদের উপর আক্রমণ করেছি, আমরা তালিবানের কোনো মিলিটারি উপরে বা তালিবানের কোনো যে বিশেষ ক্ষেত্র সেইগুলোতে আমরা কিন্তু অ্যাটাক করিনি। এটা পাকিস্তানের প্রথমে অস্বীকার করছিল, তারপর সেটা কিন্তু বলেছে। এবং এইটা এখন তালিবান পরিষ্কার বলে দিয়েছে এর আমরা প্রতিশোধ নেব। এখন কথা হচ্ছে এদের যে ওই যে Taliban government spokesperson Zabihullah Mujahid said late Tuesday that Pakistan bombarded four areas in the Barmal district of eastern um, uh, Paktika province. Eastern Paktika province একটা প্রদেশের যে বারমল ডিস্ট্রিক্ট আছে, সে বারমল ডিস্ট্রিক্টে ওরা এই রকম হচ্ছে যে বোম্বার্ড করেছে। এটা ওদের যে স্পোক্স পার্সন আছে তালিবান গভর্নমেন্টের জবিহুল্লাহ মুজাহিদ এটা বলেছে। এবং ও বলেছে ছেচল্লিশ জন মারা গেছে, যার মধ্যে বাচ্চা এবং মহিলাদের সংখ্যাই বেশি। এবং এই জবিহুল্লাহ ফিতরাত যে ডেপুটি গভর্নমেন্ট স্পোক্স পার্সন, সে বলেছে যে এই স্ট্রাইকে said those killed in the strikes refugees, এই যারা মারা গেছে তারা হচ্ছে রিফিউজিস। রিফিউজিস মানে যখন এই তালিবান আফগানিস্তানের ক্ষমতা এসেছে, তারপরে পাকিস্তানকেও যে জোর করে বেশ কিছু লোককে, আফগানিকে পাকিস্তানের ওই যে পাশে বর্ডারে পার হয়ে এখানে বসবাস করতো, তাদেরকে জোর করে ওখানে পুশব্যাক করেছে এবং কিছু লোক এমনিতেও চলে গেছে যে ওখানে উদ্বাস্তু হয়ে আছে, এই একদম বর্ডার পার হয়ে, যেমন সব জায়গাতে হয়, বর্ডার পার হয়ে তার উদ্বাস্তু হয়ে আছে এবং বলছে তাদের উপরে এই আক্রমণটা করেছে এবং বলেছে যে এটা একটা barbaric and clear aggression, calling them a defense ministry statesman late Tuesday condemned the strikes, calling them barbaric and a clear aggression, যেটা একটা বারবারিক ঘটনা, পৈশাচিক ঘটনা এবং এটা আমাদের দেশের উপর একটা অতিক্রমণ, এটা আমরা সহজে ছাড়ব। The Islamic Emirates will not leave this cowardly act under answer, but rather consider the defense of its territory and sovereignty to be its inalienable right. আমরা এটাকে সহজে ছাড়বো না। আমাদের যে সোভারেন টেরিটরির উপরে এসে আক্রমণ, এইটা কীভাবে এর উপযুক্ত জবাব দিতে হয় সেটা কিন্তু আমরা দেখব, সেটা আমরা সহজে ছাড়বো না। পাকিস্তান তো একই কথা বলেছে যে ওখানে আমাদের টিটিপি যারা আমাদের দেশে আক্রমণ করেছে তারা লুকিয়ে আছে, ফলে আমরা আমরা সেটাই করেছি। আবার তো ওখানে বিভিন্ন জন যারা সাক্ষী ছিল, যারা চোখে দেখেছে ঘটনাটা, তারা বিভিন্ন রকমের মন্তব্য করেছে এবং এটা আগামী দিনে একটা দুই দেশের মধ্যে একটা অবশ্যম্ভাবী যুদ্ধের পরিণতিতে এগোচ্ছে। এবং এই কিছুদিন আগেই ইউনাইটেড নেশনস একটা মিটিং হয়েছিল, সেখানেও পাকিস্তান এখন এই ইস্যুটাকে তুলেছে যে আফগানিস্তান থেকে টিটিপিকে মদত করা হচ্ছে এবং টিটিপিকে মদত করে পাকিস্তানের বুকে বিভিন্ন রকমের আক্রমণ হানানো হচ্ছে এবং আমাদের জনগণ এবং মিলিটারিকে হত্যা করা হচ্ছে। এইটা আপনারা সবাই দেখুন। এবং ওখানে নাকি যেখানে ওরা রিপোর্ট করেছে যে ছ হাজার পাঁচশো T T P fighters are based there and said the Taliban do not convince the T T P as a terrorist group. যে সাড়ে ছ হাজার ওটা ইউএন ইউএন সিকিউরিটি ইউএন এজেন্সিতে পাকিস্তান যে ব্লেমটা করেছে যে সাড়ে ছ হাজার ওই তেহরিকি তালিবান পাকিস্তান ফাইটার্স তারা ওখানে লুকিয়ে আছে। এবং এদের উদ্দেশ্য কী? এদের উদ্দেশ্য যে পাকিস্তানে যে বর্তমান সরকার আছে সেই সরকারকে সরিয়ে দিয়ে ওখানে হচ্ছে যে একটা ইসলামিক শাসন প্রতিষ্ঠিত করা, এবং সেটা ওদের মূল উদ্দেশ্য। আর পাকিস্তান ফলে তাদের সঙ্গে এই লড়াইটা করছে। এখন এই অ্যাটাকটার জন্য এবং ইসলামাবাদের সঙ্গে কাবুলের সঙ্গে রিলেশনটা খুবই টেন্সপূর্ণ হয়ে গেছে। এখন এবারে পাকিস্তান তো একটা পরমাণু সমৃদ্ধ দেশ, কিন্তু আফগানি যোদ্ধারাও, তালিবানের তালিবান যোদ্ধারাও তারাও খুব ভয়ানক যোদ্ধা লোক। তবেই তারা আমেরিকার মতো একটা মহাশক্তিশালী দেশকে, তাদের সৈন্যকে ওখান থেকে সরিয়ে দিতে পেরেছে। ফলে এখন কি করবে তালিবান? কি করবে তালিবান? এরপরে আরও ওই যে টিটিপি আছে তাদেরকে মদত করবে, অস্ত্রশস্ত্র দিয়ে মদত করবে এবং বুদ্ধি দিয়ে মদত করবে এবং হচ্ছে কি যে আরও বিভিন্ন অর্থ দিয়ে মদত করতে পারে এবং তাদেরকে হয়তো টেররিস্ট দিকে শিক্ষা দিয়ে মদত করতে পারে। এবং পাকিস্তান যারা অন্য দেশের টেররিস্ট পাঠিয়ে অবিরত অশান্তি সৃষ্টি করার চেষ্টা করতো, বিশেষত ভারতে, এবং তারা নিজেরাই এইসব ঘটনাগুলো ফেঁসে গেছে, যার কোনো তার যে এখন রেহাই পাচ্ছে না। এই একবার যদি লোকের দিকে আঙুল তোলা হয়, তখন কোনো সময় আঙুল নিজের দিকেও আসে। ভারতের দিকে তোমরা একটা সময় খুবই ইয়ে করেছো এবং করেই যাচ্ছ কন্টিনিউয়াস, এখন নিজেদের দেশে যখন হচ্ছে তখন কেমন লাগছে সেটা দেখো। তো এই বলে এখন দুই দেশের মধ্যে যে টেনশন হচ্ছে, সেটা একদম অবশ্যম্ভাবী যুদ্ধের দিকে এগোচ্ছে, সেটা আগামী দিনে কী হবে দেখার। এই টেনশনটা এই যে উপমহাদেশে একটা নতুন করে যুদ্ধের বাতাবরণ তৈরি করেছে। ধন্যবাদ, নমস্কার।